বন্ধুরা, কখনো খেয়াল করেছেন? একটা মেয়ে আপনাকে মনে মনে ভীষণভাবে চাইছে, ছটফট করছে, কিন্তু মেসেজ বা কল করছে না। মনে হয় সে কিছু বলতে চায়, কিন্তু কেন যেন থেমে যায়। আজকে আমি বলবো 7টা আসল কারণ, যেগুলো জানলে আপনি হতবাক হয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটা পয়েন্টে লুকানো আছে জীবনের গভীর সত্যি। ১. মনের যুদ্ধ। সে ভিতরে ভিতরে আপনার নামটা মুখে আনে, কিন্তু ফোনে আঙুল রাখলে ভয় পায়। কারণ তার ভেতরে একটা যুদ্ধ চলে, আমি কি আগে মেসেজ করব, নাকি ও করবে? এই মানসিক যুদ্ধই তাকে ছটফট করতে বাধ্য করে। ২. অহংকার বনাম অনুভূতি। তার ভেতরে ভালোবাসার ঢেউ উঠছে, কিন্তু অহংকার বলে, না, আগে আমি যোগাযোগ করব না। এটা এমন এক গোপন লড়াই, যা মেয়েরা কাউকে বলতে পারে না। বাইরে থেকে নীরব, কিন্তু ভিতরে ভিতরে হাজারো শব্দে ভরে ওঠে। ৩. হারানোর ভয়। সে চায় আপনাকে কাছে টানতে, কিন্তু আবার ভয় পায়, যদি আমি আগে মেসেজ করি, আর ও আমাকে গুরুত্ব না দেয়? এই হারানোর ভয় তাকে ছটফট করাই, কিন্তু আঙুলের ডগায় টাইপ করা মেসেজটা পাঠাতে দেয় না। ৪. লুকানো পরীক্ষার খেলা। হয়তো আপনি ভাবছেন, সে কেয়ার করছে না। আসলে সে পরীক্ষা নিচ্ছে, আপনি তাকে কতটা বুঝতে পারেন। সে দেখতে চায়, আপনি কি তার নীরব সিগন্যাল ধরতে পারেন কিনা। এটা অদ্ভুত শোনালেও, মেয়েরা ভালোবাসলে এমন গোপন পরীক্ষা নেয়। ৫. সামাজিক ভয়ের দেয়াল। অনেক মেয়ে ভাবে, যদি আমি আগে মেসেজ করি, মানুষ কি বলবে? এই সামাজিক ভয়, লজ্জা আর চারপাশের বিচার, এগুলো তাকে আটকে রাখে। বাইরে থেকে শক্ত, কিন্তু একা থাকলে ফোনটা বারবার হাতে নেয়, আবার রেখে দেয়। ৬. নিজেকে মূল্যবান দেখানোর চেষ্টা। সে চায় আপনি তাকে খুঁজে বেড়ান, তাই ইচ্ছা করেও মেসেজ করে না, কারণ তার মনে বিশ্বাস, যদি আমি নিজেকে সহজে পেতে দিই, তাহলে হয়তো ও আমাকে গুরুত্ব দেবে না। এই খেলাটাই তাকে ছটফট করাই, কিন্তু নীরব রাখে। ৭. সত্যিকারের ভালোবাসার গভীরতা। সবশেষে, সে কল বা মেসেজ না করলেও তার মনের গভীরে শুধু আপনার নামই বাজে। ভালোবাসা যখন সত্যি হয়, তখন মানুষ দূর থেকে ছটফট করে, কিন্তু সাহস করে সামনে আসে না। আর এটাই প্রমাণ করে, সে আপনাকে শুধু পছন্দ করে না, আপনাকে হারাতে ভয় পায়। বন্ধুরা, যদি ভিডিওর এই কথাগুলো আপনার সাথে মিলে যায়, তাহলে এখনই লাইক দিয়ে রাখুন, আর শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিন, মেয়েরা আসলে কেমন করে ভালোবাসে। আর হ্যাঁ, কমেন্টে লিখে বলুন, কোন পয়েন্টটা আপনার জীবনের সাথে সবচেয়ে বেশি মিলে গেছে। মেয়েটি ছটফট করছে কিন্তু কল বা মেসেজ করছে না মানেই সে আপনাকে ভুলে গেছে না, বরং তার ভেতরের ভালোবাসা এতটাই গভীর যে ভয়, অহংকার আর দ্বিধা তাকে আটকে রেখেছে। ভালোবাসা সবসময় কথায় আসে না, অনেক সময় নীরবতাই সবচেয়ে বড় প্রমাণ।